প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো অসাধারণ একটি দক্ষিণ কোরিয়ান সিনেমা নিয়ে। বলা যায় দক্ষিণ কোরিয়ান সিনেমা স্টাডির ক্ষেত্রে যে কয়েকটি সিনেমা আমাকে দারুণ ভালো লাগা দিয়েছে, এই সিনেমাটি সেগুলোর মধ্যে অন্যতম। আমরা কথা বলছি পরিচালক পার্ক কং হিউন পরিচালিত welcome to Dongmakgol সিনেমাটি নিয়ে। সিনেমাটি দু হাজার পাঁচ সালে মুক্তি পায়, যা কিনা বাণিজ্যিক সফলতার সাথে সাথে সমালোচকদের দারুণ প্রশংসা কুড়ায়। এক্ষেত্রে পরিচালক হিউনকে ধন্যবাদ না জানিয়ে উপায় নেই, কেননা এটি তার পরিচালিত প্রথম সিনেমা হওয়া সত্ত্বেও তিনি কেবল পরিচালক হিসেবে নিজের সক্ষমতাই জানান দেননি, বরং আমাদের মনোযোগ আকর্ষণ করতে সক্ষম হয়েছেন। যদি প্রশ্ন করা হয় কি এমন আছে এই সিনেমায়, উত্তরে বলতে হয় এই সিনেমায় সেই বার্তা রয়েছে যা কিনা সর্বজনীন, যা বর্তমান পৃথিবী খুব বেশি দাবি করে, যা কিনা সবকালেই মানব সভ্যতার জন্য অপরিহার্য। সিনেমার কাহিনীর পটভূমি মূলত উনিশশো পঞ্চাশ সালে কোরিয়ান যুদ্ধ নিয়ে, যেখানে আমরা সহসাই দেখতে পাই পাহাড়ে ঘেরা একটি জনবিচ্ছিন্ন গ্রামে যুদ্ধের বিপরীতমুখী তিন পক্ষের সৈন্যরা হাজির হয়। তিনজন উত্তর কোরিয়ান সৈন্য, দুইজন দক্ষিণ কোরিয়ান ও সেই সাথে একজন আমেরিকান সৈন্য। গ্রামবাসীরা তাদের হঠাৎ আগমনে চমকে যায় না, বরং প্রথম দিকে তারা যেন হঠাৎ তাদের জীবনযাত্রা খানিকটা ব্যাহত হয়, বিরক্ত হয়। তারা আধুনিক জীবন ও বহির্বিশ্ব থেকে এতটাই বিচ্ছিন্ন যে তারা বুঝতেও পারে না এই মানুষগুলো কেন এবং কি জন্য এসেছে। বরং তারা সহসায় তাদের সহজ সরল গতানুগতিক জীবনযাত্রায় ডুবে যায় এবং বিপরীতমুখী সেই সৈন্যরাও একসময় বাধ্য হয় গ্রামের জীবনের সাথে মিশে যেতে। আর সেই মিশে যাওয়া এমনভাবে ঘটে যে সেখানে সবকিছুর ঊর্ধ্বে জীবনের সুন্দরতম দাবি প্রধান হয়ে ওঠে। আর এই পরিক্রমায় দুটো জিনিস আমরা তীব্রভাবে উপলব্ধি করি। এক, জীবনের প্রকৃত প্রকাশ বোধ করি এমনই হয় যেখানে নেই যুদ্ধের দামামা, বৈরিতা, কেবল সহজ সরল সমীকরণ আর অবারিত জীবন। দুই, মানুষ যখন সব ভুলে কেবলমাত্র মানুষ হিসেবেই মানুষের সাথে মিশে যায়, কেবল তখনই সে যেন খুব বেশি করে মানুষ হিসেবে প্রকট হয়ে ওঠে। আর এই অনিন্দ্য সুন্দর যাত্রায় সিনেমার শুরু থেকে শেষ পর্যন্ত মাঝে মাঝে নিজেদের আবিষ্কার করি সেই চিরসুন্দর কাঙ্ক্ষিত জীবনবোধের সামনে, যা কিনা আমাদের সামনে ধরা দেয় গ্রামের সবচেয়ে সরল ও নিষ্পাপ মেয়েটির রূপে। তার উপস্থিতি আমাদের এমন বোধে পর্যবসিত করে যেন বা আমরা খুব সহসায় সিনেমাটির মধ্যে হারিয়ে যাই। এক্ষেত্রেও আমরা পরিচালককে ধন্যবাদ না দিয়ে পারি না এই ব্যতিক্রমী চরিত্রে অভিনেত্রী কাং হেজুংকে নির্বাচন করার জন্য। সিনেমাটি তার প্রথম পরিচালনা হওয়া সত্ত্বেও আমরা অভিভূত হই এই সিনেমার অভিনয় শিল্পীদের সাবলীল অভিনয় ও সেই সাথে চমৎকার সিনেমাটোগ্রাফিতে, যা গ্রামটির স্বর্গীয় সৌন্দর্যকে যুদ্ধের বিভীষিকার বিপরীতে এক মোহমায়ায় আবিষ্ট করে তোলে।
আপনি এই সিনেমাটি দেখতে দেখতেই আনমনে হেসে উঠবেন, কখনো বা আনন্দে বুঁদ হয়ে থাকবেন, আবার কখনো কখনো আবেগে সিক্ত হতে হতে সেই নির্মল সুন্দর জীবনের মধ্যে ঢুকে পড়বেন, যেখানে নেই যুদ্ধের অস্তিত্ব, নেই মানুষে মানুষে বৈরিতা বা ভেদাভেদ, কেবল জীবন, মানুষ আর উদার প্রকৃতির সমাহার। যদিও সিনেমাটির সমাপ্তি আমাদের জন্য হৃদয় বিদারক, তারপরও এই সিনেমাটি আমাদের যে বার্তা দেয় তাতে আমরা বুঝতে পারি ঘৃণা নয় ভালোবাসা, শত্রুতা নয় বন্ধুত্ব, আর জীবনের চিরন্তন জয়গান। যুদ্ধের প্রেক্ষাপট নিয়ে কোরিয়ায় অনেক অসাধারণ সিনেমাই নির্মিত হয়েছে, তবে এই সিনেমাটি তার মূল বার্তাটি যতটা সফলভাবে আমাদের কাছে যথাযথভাবে পৌঁছে দিতে সক্ষম হয়েছে, তাই মূলত একে অনবদ্য করে তুলেছে। গ্রামবাসীর স্নিগ্ধতা, নির্মল হাসি এবং নিঃস্বার্থ ভালোবাসা আমাদের মধ্যে যে চিরকাম্য মানবিক সত্তাকে জাগিয়ে তোলে, তাই মূলত এই সিনেমাটিকে অন্যান্য সিনেমাগুলো হতে ভিন্ন করে তুলেছে। পরিশেষে বলতে চাই, welcome to Dongmakgol নিছক এক সিনেমা নয়, বরং চিরন্তন মানবতার গল্প, যা আমাদের মনে করিয়ে দেয় ঘৃণা শিখতে হয়, কিন্তু ভালোবাসা মানুষের স্বভাবজাত। যুদ্ধ মানুষকে বিভক্ত করে, কিন্তু ভালোবাসা মানুষকে একত্রিত করে। আশা করি রিভিউটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো সিনেমার গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।